সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের থার্ড মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। কোন ইউনিটে কতদূর পর্যন্ত নিয়েছে এবং থার্ড মেরিট লিস্টে সাক্ষাৎকার এবং ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। যারা এই চ্যানেলটি subscribe করনি অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবে। প্রথমত নোটিশে দেখব যে কবে অনুষ্ঠিত হবে ভর্তি কার্যক্রম। এখানে বলা হয়েছে তৃতীয় মেধায় তালিকায় নির্বাচিত সাক্ষাৎকার সময়সূচি ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এবং উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে চারটার মধ্যে গ্রহণ করা হবে। যে সকল শিক্ষার্থী থার্ড মেরিট লিস্টে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে ছাব্বিশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, শুক্রবার ও শনিবার ব্যতীত। তো এটি হচ্ছে যে ছাত্রছাত্রীদের সকাল দশটার দশটার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের একাডেমিক ভবনের শিক্ষক লাউঞ্জে দুইশো আট নং কক্ষে অবশ্যই উপস্থিত থাকতে হবে। উপস্থিত হয়ে সাক্ষাৎকার ও প্রদানের নির্ধারিত স্থান সম্পর্কে অবহিত হতে হবে বলে জানিয়েছেন নোটিশে। এবং ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের অবশ্যই ছাব্বিশ তারিখ থেকে তিরিশে জুনের মধ্যে শুক্রবার শনিতে ভর্তির সকল কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। যে সকল শিক্ষার্থী থার্ড মেরিট লিস্টে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো, নির্ধারিত সময়ের মধ্যে যে সকল শিক্ষার্থী ভর্তি কার্যক্রম প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না সেই সকল শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম সুযোগ আর থাকবে না। পরবর্তীতে তার আসনটি কিন্তু শূন্য আসন বলে বিবেচনা করা হবে, সেই আসনে কিন্তু ফাঁকা আসন বলে বিবেচনা করা হবে। অর্থাৎ তোমরা যারা থার্ড মেরিট লিস্টে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো অবশ্যই সময়সূচি অনুযায়ী অবশ্যই এই সময়সূচি অবশ্যই সাক্ষাৎকার এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। এবং যে সকল শিক্ষার্থী থার্ড মেরিট লিস্টে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো তাদের ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে শনিবার ব্যতীত, শুক্রবার ও শনিবার ব্যতীত অনলাইনে ঢুকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্মে তিন কপি করে অফিস চলাকালীন সময় বিজনেস স্টাডিজ অনুষদে ডিনস কমপ্লেক্স তৃতীয়তলায় রুম নং তিনশো চোদ্দ এসে ভর্তির পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। তোমাদের এই ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। সেই ভর্তি ফর্ম তিন কপি প্রিন্ট করে সেটা কিন্তু বিজনেস এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে বিজনেস অনুষদে এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন। এবং পরবর্তীতে আরও জানিয়েছেন কোনো শিক্ষার্থী মাইগ্রেশনের সুযোগ পেয়েছে এবং মাইগ্রেশনের সুযোগ নিতে চাও না, সেই সকল শিক্ষার্থীদের মাইগ্রেশন বন্ধ করার জন্য বলা হয়েছে তিরিশ তারিখের মধ্যে। তিরিশ তারিখের মধ্যে কিন্তু মাইগ্রেশন বন্ধ করতে বলা হয়েছে বিকাল চারটার মধ্যে। আর যারা যে সকল শিক্ষার্থী প্রথম সাবজেক্ট সাবজেক্ট চয়েস দিয়েছো কিন্তু ফার্স্ট সাবজেক্ট চয়েসটি পেয়েছো তাদের কিন্তু কিন্তু স্টপ মাইগ্রেশন করার অর্থাৎ প্রসেস করার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের আর সাবজেক্ট পরিবর্তন হবে না, কারণ তারা ফার্স্ট যে সাবজেক্টটি দিয়েছিল সেই সাবজেক্টটি পেয়েছে।
এবং সাবজেক্ট চয়েস দিতে পারবে যে লগ ইন করে, যে যার প্যানেলে লগ ইন করে আউটপুটে অপশনে গিয়ে সকল কার্যক্রম সুযোগ করার সুযোগ রয়েছে। তো সকল কার্যক্রম এই আউটপুটে ক্লিক করে পেয়ে যাবে। সর্বশেষ ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, ক্লাস শুরু হবে তিন তারিখ আগস্ট মাসে তিন তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে চূড়ান্তভাবে সকল শিক্ষার্থীদের। এখন রয়েছে যে ভর্তি কার্যক্রমের দিন কি কি নিয়ে যেতে হবে। প্রথমত রয়েছে নির্বাচিত সকল ছাত্রছাত্রীকে সার্ভিস চার্জ বাদে পাঁচ হাজার দুইশো টাকা জমা দিয়ে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্ম পূরণ অন্যান্য কাগজপত্র তথ্যবলী পাওয়া যাবে তোমাদের ওয়েবসাইট থেকে। এবং ভর্তির সময় এ ফোর সাইজের খামে সকল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এ ফোর সাইজের একটি খামে তোমার নাম এবং তোমার পিতার নাম, রোল নম্বর কত, কত মেধাক্রমে রয়েছে, মোবাইল নম্বর এবং জমাকৃত সকল ডকুমেন্টস নিয়ে যেতে হবে একটি খামের মধ্যে। এবং ভর্তির ভর্তির প্রবেশপত্র, এই যে ভর্তি পরীক্ষা দিয়েছো এই ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে অবশ্যই স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্রটি নিয়ে যেতে হবে। এইচএসসি ও এসএসসির যে মার্কশিট রয়েছে মূল কপি সেটি কিন্তু অবশ্যই নিয়ে যাবে এবং এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড মেইন কপি যেটি নিয়ে যেতে হবে। এবং অনলাইনে যে ভর্তি ফর্ম করেছো, যে ভর্তি ফর্ম বলেছিলাম যে তিরিশ তারিখের মধ্যে যে ভর্তি ফর্ম করতে হবে তিন কপি, সেটি কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এবং সাবজেক্ট চয়েস যে দিয়েছিলে সাবজেক্ট চয়েসের সেই প্রিন্ট কপিটি অবশ্যই নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু সকল শিক্ষার্থীদের মেইন কপিগুলোই নিয়ে যেতে হবে। এই যে তোমাদের ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো কিন্তু মেইন কপিগুলো নিয়ে যেতে হবে। তাই সকল শিক্ষার্থীদের এখানে সকল ডকুমেন্টসগুলো অবশ্যই ফটোকপি করে, অনেক ফটোকপি করে রেখে দেবে, কারণ এগুলো কিন্তু মেইন কপি জমা দেবে, যার কারণে সবাই ফটোকপি করে রেখে দেবে। তো এই ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত কার্যক্রম সম্পন্ন করার আগে অবশ্যই ভর্তি ফর্ম পূরণ করতে হবে অনলাইনে তিরিশ তারিখের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে না। তো অবশ্যই এই তারিখের ভিতরে এই সময়সূচি অনুযায়ী। তো সর্বশেষ এখন কোন ইউনিট থেকে, অর্থাৎ কোন গ্রুপ থেকে, মানবিক শাখা, বিজ্ঞান শাখা, ব্যবসা শিক্ষা থেকে, কোন শিক্ষা থেকে কত পর্যন্ত নেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ইউনিটে বিজনেস স্টাডিজ থেকে নেওয়া হয়েছে পাঁচশো পাঁচশো প্লাস পাঁচশো প্লাস থেকে ছয়শো ষাট পর্যন্ত বিজনেস স্টাডিজ থেকে। দেন বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান শাখা, বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে কম্বাইন্ড, যেটি হচ্ছে যে সায়েন্স মেরিট নয়, কম্বাইন্ড এমসিকিউ মেরিট পজিশন, যেখানে তিনশো তিনশো সাতাশ থেকে তিনশো ষাট পর্যন্ত নেওয়া হয়েছে সায়েন্স সায়েন্স থেকে।
আর মানবিক শাখা থেকে নেওয়া হয়েছে একচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই যে দেখতেই পারতেছো যেটি হচ্ছে যে মানবিক শাখা থেকে। আর কম্বাইন্ড যদি বলি সেটি হচ্ছে যে একশো পঁয়ষট্টি থেকে একশো একাত্তর পর্যন্ত নেওয়া হয়েছে, অর্থাৎ একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো তেষট্টি, একশো একাত্তর এই চারজনকে নেওয়া হয়েছে থার্ড মেরিট লিস্টে। এখানে রয়েছে যে যারা থার্ড ওয়েটিং লিস্টে যারা রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত, যে যারা ব্যবসায়ী শিক্ষাতে যারা রয়েছে তাদের কিন্তু এই ওয়েটিং লিস্ট। আর এবং মানবিক শাখা থেকে যারা ওয়েটিং লিস্ট রয়েছে এবং বিজ্ঞান শাখা থেকে যারা ওয়েটিং লিস্ট রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমরা ওয়েবসাইটে লগ ইন করার পরে বা তোমরা কততে রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু দেখতে পারবে। তো এখানে রয়েছে যে মানবিক শাখা থেকে, মানবিক শাখা থেকে কিন্তু অনেক শিক্ষার্থীদের কিন্তু ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, যেরকম ফাইন্যান্সে দুইশো দশ, মার্কেটিংয়ে দুইশো দশ, তারপরে ম্যানেজমেন্টে রাখা হয়েছে দুইশো বারো। তো এইভাবে কিন্তু অনেক শিক্ষার্থীদের কিন্তু মেরিট পজিশন অনুযায়ী রাখা হয়েছে। তো এখানে কিন্তু কম্বাইন্ড অনুযায়ী কিন্তু সাবজেক্ট ভিত্তিক ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো সকল শিক্ষার্থীদের ওয়েটিং লিস্টে কি দেওয়া হবে কি হবে না সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তাদের বিশ্লেষণ করেই কিন্তু স্কোর ভিত্তিক কিন্তু সাবজেক্টটি প্রোভাইড করা হয়। আগে প্রথমত যারা মেরিট লিস্টে রয়েছে তাদের স্কোর ভিত্তিক কিন্তু সাবজেক্ট প্রোভাইড করার পরে ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়। তো এখানে যদি আমরা সায়েন্স সায়েন্স শাখা থেকে দেখি, সায়েন্স থেকে যা কতজন ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, সায়েন্স থেকেও যদি আমরা দেখি যেখানে রাখা হয়েছে তিনশো পঁয়ত্রিশ থেকে যাকে অ্যাকাউন্টিংয়ে অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমে রাখা হয়েছে, তিনশো আট থেকে যাকে মার্কেটিংয়ের সাবজেক্টে রাখা হয়েছে, দেন তিনশো একান্ন থেকে যাকে ফাইন্যান্স সাবজেক্টে রাখা হয়েছে। তো এভাবে কিন্তু অনেক শিক্ষার্থীদের সায়েন্স সায়েন্স থেকেও অনেক শিক্ষার্থীদের কিন্তু ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো ওয়েটিং লিস্টে থেকে সবাইকে দেওয়া হবে এমনটা নয়, যেখানে কিন্তু ওয়েটিং লিস্টে মেরিট এক থেকেও যাকে রাখা হয়েছে, যাকে অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম যাকে মেরিট একে রাখা হয়েছে। তো এখানে কিন্তু অনেক শিক্ষার্থীকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমরা সকল মেরিট থেকে সাবজেক্ট প্রোভাইড করার পরে তারপরে কিন্তু তোমাদের ওয়েটিং থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়। এই সংক্রান্ত বিস্তারিত কিন্তু পরবর্তীতে তোমরা পেয়ে যাবে যে তোমরা কোনো ওয়েটিং লিস্টে সাবজেক্ট পাবে কি পাবে না।